আদম আলাইহিস সালাম তাদের দুইজনের মাঝখানে হাবিল কাবিলকে আর বুঝাইয়া সংশোধন করতে পারলেন না। তখন আল্লাহর পক্ষ থেকে আদম আলাইহিস সালাম বললেন, তোমরা কোরবানি করো। এই এখান থেকে কোরবানির সূচনা শুরু হয়েছে। সুবহানাল্লাহ।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى. وقال الله تبارك وتعالى في آية أخرى: قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين.
وقال النبي صلى الله تعالى عليه الصلاة والسلام: من وجد سعة لأن يضحي فلم يضحي فلا يحضر مصلانا، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تبارك وتعالى في شان حبيبي ومحبوبي: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজ আদায়ের জন্য সকলের পূর্বে আল্লাহর ঘরে আসার মতন তৌফিক দান করেছেন। এজন্য প্রত্যেকে শুকরিয়া তান কালিমাতুশ শুকুর আদায় করে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, দেখতে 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 এক বছর পার হয়ে আমাদের সামনে আবার কোরবানির দিন চলে আসতেছে, ঘনিয়ে আসছে। আল্লাহ পাক যদি চান তাহলে হয়তোবা আগামীকাল চাঁদ উঠতে পারে।
কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে গোটা মানব জাতির জন্য বড় একটা ইবাদত, বড় একটা কি ইবাদত, আজিমুশ শান একটা ইবাদত, যে ইবাদতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্ট নিহিত রয়েছে। সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, দুঃখের সাথে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, যখনই কোরবানি আসে তখনই দেখবেন সোশ্যাল মিডিয়ার যুগ, কিছু পশু প্রাণী যাদেরকে দেখতেও পশুর মতন লাগে এবং তারা পশুকে মহব্বত করে, আদৌ তাদের সম্পর্ক আল্লাহর সাথে ভালো নেই, রাসূলের সাথেও তাদের কোনো সম্পর্ক নেই, ইসলামের সাথে কোনো সম্পর্ক তাদের নেই। তারা শুধু কোরবানি আসলে দেখবেন পশুর প্রেমে পড়ে, পশুর মহব্বতে পড়ে হাত্তাকে তারা কোরবানিকেও অস্বীকার করতে চায়, বলেন নাউজুবিল্লাহ। দেখবেন সোশ্যাল মিডিয়ার যুগ যে তারা বলতে বোঝাইতে চায় তারা যে ইসলামের মধ্যে মুসলমান কোরবানির সময় যে লক্ষ কোটি পশুকে জবাই করে, এটা নাকি পশুর উপর জুলুম করা হয়। সকলে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, পশুকে কোরবানি করে পশুর উপর জুলুম করা হয় নাকি আল্লাহর বিধান পালন করা হয়? আরো জোরে বলেন, কার বিধান পালন করা হয়? আল্লাহর বিধান পালন করা হয়। এরা টকশোতে বসে দেখবেন বলবে যে মুসলমানদের এই নিয়মটা আমাদের কাছে ভালো লাগে না। আরে বেটা, তোমার কাছে ভালো লাগুক আর না লাগুক, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে, সেই আল্লাহ আমার উপর ফরজ করেছে, ওয়াজিব করেছে, আল্লাহর সন্তুষ্টির জন্য পশু কোরবানি করতে হবে। তুমি খুশি থাকো আর না থাকো, আমার রবকে খুশি করার জন্য কোরবানি করা দরকার আছে না নাই? দেখবেন তারা পশুর প্রেমে পড়ে বলতে থাকে। অথচ দেখেন বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর দিকে লক্ষ্য করেন, যখন মায়ানমারের মুসলমানদের উপর অত্যাচার করা হয়, পাখির মতন তাদেরকে গুলি করে মারা হয়, তখন তাদের মুখে কুলুপ এঁটে বসে থাকে, ঠিক না বেঠে? যখন ফিলিস্তিনি মুসলমানদের উপর অত্যাচারের স্টিম রোলার তাদের উপর চালিয়ে দেওয়া হয়, তখন তাদের মুখ বন্ধ। কেননা পৃথিবীর মধ্যে সব থেকে দামি মাখলুক হচ্ছে মানুষ। এই মানুষকে যখন পশুর মতন মারা হয়, তখন তারা বলে না যে এটা অমানবিক, এটা খারাপ কাজ, এটা করলে সমাজের মধ্যে উচ্ছৃঙ্খলতা বিশৃঙ্খলতা সৃষ্টি হবে, এটা তখন আর বলে না। কেননা তাদের কাছে পশুর থেকে মানুষের দাম কম, নাউজুবিল্লাহ।
যখন মুসলমানদের উপর অত্যাচার করা হয় তখন তারা মিডিয়ার সামনে বসে হাস্যোজ্জ্বল চেহারায় তামাশা করতে থাকে, আর যখন কোরবানির সময় পশু জবাই করা হয় তখন বলতে থাকে এই নিয়মটা ইসলামের মধ্যে ভালো করে নাই। নিয়মটা ভালো আল্লাহ করছে কি করে নাই? অবশ্যই করছে। কোরবানি কার বিধান? আল্লাহ। এই কোরবানির বড় করুণ ইতিহাস আছে। কোরবানি শুধুমাত্র উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেন নাই, এটা পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে অদ্য জীবন পর্যন্ত, অদ্য সময় পর্যন্ত, এখনো পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত এটা জারি করেছেন কে? আল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে এই কোরবানির নিয়ম চলে আসতেছে। সুতরাং এই কোরবানিকে যারা অস্বীকার করবে তারা পশ্চিমকালেও আল্লাহর বান্দা হইতে পারে। কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানা থেকে যে কুরবানির নিয়মটা চলে আসছে, আস্তে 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 হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত পৌঁছাইছে। এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যে কুরবানির বিধান, যে নিয়ম ছিল, এই নিয়মটার ব্যাপারে মুফাসসির কেরামগণ মুখ খোলেন নাই। এটা আল্লাহর উপর হাওলা করছেন, কেমন ছিল এটা অধিকাংশ মানুষ জানেও না। কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় কুরবানির সূচনা যে থেকে শুরু হয়েছে, ওটা কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আয়াত নাযিল করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আস্তে আস্তে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আসছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত আসার পর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে যে কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়েছেন, এই কুরবানির পদ্ধতি এখনো পর্যন্ত কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াজিব করে দিয়েছে। সুবহানাল্লাহ। কুরবানি শুধু আমাদের জামানায় না, কার জামানা থেকে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইটা সন্তান ছিল। কয়টা সন্তান বলেন সকলে? কয়টা সন্তান? দুইটা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে পাঠাইলেন, তখন একটা নিয়ম ছিল আল্লাহর পক্ষ থেকে যে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভের থেকে একসাথে এক জোড়া সন্তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে পাঠাইতেন। কয়টা? এক জোড়া, একটা মেয়ে একটা ছেলে, একই সাথে যমজ, একটা মেয়ে একটা ছেলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মধ্যে আদম জাতির বিস্তার ঘটানোর জন্য, আদম জাতির আদম সন্তানদের প্রসার ঘটানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক গর্ভ অবস্থায় হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে কয়টা সন্তান একসাথে জন্ম নিত?
দুইটা, একটা সন্তান, একটা মেয়ে, একটা ছেলে। তো এই একসাথে যে সন্তানটা জন্মগ্রহণ করতো, একটা ছেলে একটা মেয়ে, এরা পরস্পরে ভাই বোন ছিল। পরস্পরে কি ছিল? ভাই বোন। এরপরে আবার যখন গর্ভে সন্তান আসতো, তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বিতীয়ভাবে এক এক জোড়া সন্তান দুনিয়ায় পাঠাইতেন, একটা মেয়ে একটা ছেলে। এই প্রথম যে সন্তান একসাথে হয়েছে ছেলে মেয়ে, এরা পরস্পরে ভাই বোন ছিল। আর কোরআন হাদিস দ্বারা দেখা যায় ইসলামের নিয়ম হলো ভাই বোন পরস্পরের বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ। কে বলেন জায়েজ আছে? কিন্তু আল্লাহ বিধান চালু করলেন যে একসাথে যে ছেলে এবং মেয়ে হবে এরা পরস্পরে ভাই বোন হবে। এর পরবর্তীতে যখন আবার দুইজন জন্মগ্রহণ করবে, এই প্রথম জন্মগ্রহণ যারা করেছে এবং দ্বিতীয়বার যারা জন্মগ্রহণ করেছে এরা পরস্পরে ভাই বোন হবে না। এখান থেকে একটা ছেলে, দ্বিতীয়বার যারা জন্মগ্রহণ করেছে সেখান থেকে একটা মেয়ে, আর দ্বিতীয়বার যে সন্তান ছেলে হয়েছে ওখান থেকে একটা ছেলে, আর প্রথমবারের মেয়েটা, এদের বিবাহ বন্ধনে আবদ্ধকে আল্লাহ তাআলা হালাল করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন প্রথম সন্তান হলো দুইজন, হ্যাঁ, যখন দুইটা সন্তান আসলো হাবিল এবং কাবিল, হাবিল এবং কি কাবিল। এখানে যেহেতু নিয়ম ছিল যে একসাথে যে সন্তান আসবে এরা পরস্পরের বিবাহ বন্ধনে আবদ্ধ হইতে পারবে না, এরপরে যারা জন্ম নেবে তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইবে। তাই এই নিয়ম চালু করতে গিয়ে হযরত আদম আলাইহিস সালাম তাদের সন্তানকে বললেন যে বাবা, এই যে প্রথম যে সন্তান হয়েছে ছেলে এবং মেয়ে, এই প্রথমবারে যে মেয়েটা হয়েছিল হাবিলের সাথে, তার নাম ছিল আকলিমা। কি ছিল? আকলিমা ছিল, আকলিমা ছিল। আর দ্বিতীয়বার যে মেয়েটা হয়েছে তার নাম ছিল লেওয়াজা। কি ছিল? লেওয়াজা। এই আকলিমার সুরত চেহারা খুব সুন্দর ছিল, খুবই কি ছিল? সুন্দর ছিল। আর এই আকলিমার সাথে যে সন্তানটা ছেলে সন্তান হয়েছিল তার নাম ছিল কাবিল। তার নাম ছিল কি? কাবিল। আর হাবিলের সাথে যে মেয়েটা হয়েছে লেওয়াজা, তার চেহারাটা একটু কুৎসিত ছিল, হ্যাঁ, একটু খাটো ছিল, দেখতে একটু কি খারাপ দেখাইতো। এখন নিয়ম অনুযায়ী হাবিল পাবে কাকে? বলেন, হাবিল পাবে কাকে? আকলিমাকে। আর কাবিল পাবে কাকে? লেওয়াজাকে। তখন আদম আলাইহিস সালাম বললেন, তোমরা পরস্পরের বিবাহ বন্ধনে আবদ্ধ হও। এখন কাবিল বলতেছেন, আমি ওটাকে লেওয়াজাকে বিবাহ করব না, আমি সুন্দরটাকে বিবাহ করব। প্রত্যেকেই তো চাই সুন্দরটা, কি বলেন? তখন আদম আলাইহিস সালাম তাদের দুইজনের মাঝখানে হাবিল কাবিলকে আর বুঝাইয়া সংশোধন করতে পারলেন না। তখন আল্লাহর পক্ষ থেকে আদম আলাইহিস সালাম বললেন, তোমরা কোরবানি করো। এই এখান থেকে কোরবানির সূচনা শুরু হয়েছে। সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা কোরবানি করো। বলে যে আমরা কি দ্বারা কোরবানি করব, কেমন করে কোরবানি করব, কোরবানির ধরন তো আমরা জানি না। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম শিখাই দিলেন, তোমাদের কাছে যেই যার যেই দামি জিনিসটা আছে এটা আল্লাহর রাস্তায় উৎসর্গ করো। আর তখন কোরবানির নিয়ম ছিল, কারণ কোরবানি যদি কবুল হতো, আল্লাহর পক্ষ থেকে আসমান থেকে আগুন আসিয়া ওই কোরবানির বস্তুটাকে পুড়িয়ে কি করে দিত, শেষ করে দিত। তাহলে বোঝা যাইতো তার কোরবানি কি হয়েছে, কবুল হয়েছে। এই নিয়ম যদি এখন চালু থাকতো, তাহলে সমাজের মধ্যে যারা সুদখোর, যারা ঘুষখোর, যারা বদমাশ, যারা কালো টাকার পাহাড় গড়েছে, এদের যখন কুরবানির টাইম আসতো, সমস্ত মানুষের সামনে তাদের মুখোশ উন্মোচন হয়ে যেত যে সমাজের ভিতরে বড় বাটপার, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতে মুহাম্মাদের জন্য দয়া করেছে। আর এরা গুনাহ করবে, ঠিক আছে, গোপনে গুনাহ করবে, গোপনে তওবা করলে আমি মাফ করে দেবো। সুবহানাল্লাহ। তা যখন কোরবানি দিবেন, তাফসীরের মধ্যে একটু আগে তাফসীর দেখে আসলাম, তাফসীরের মধ্যে লিখতেছেন কাবিল ইনি ছিল কৃষক। কি ছিল? সবাই বলে না কি ছিল? কৃষক ছিল। ক্ষেত খামারি করতেন, ফসলাদি কি উৎপন্ন করতেন, গম যব ইত্যাদি। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই দায়িত্ব দিছিলেন, কৃষক বানিয়েছিলেন। আর হাবিল ছিলেন, ইনি গবাদি পশু লালন পালন করতেন, গবাদি পশু লালন পালন করতেন। এখন দেখবেন যাদের মনের মধ্যে কালিমা আছে, খারাপ ধ্যান ধারণা আছে, এরা আল্লাহর রাস্তায় দান করতে গেলেও খারাপটা দান করে, ঠিক না বেঠিক? কিন্তু যে রব তাকে সম্পদ দান করেছে, সে যদি ওই রবকে খুশি করার চায়, তাহলে দান করার সময় বলে, আরে আমার আল্লাহ তো আমাকে সম্পদ দিয়েছে, ভালো সম্পদটা আল্লাহর রাস্তায় দান করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে ব্যক্তি আমার রাস্তায় পরিষ্কার নির্ভেজাল জিনিসটা দান করবে, আমি তার দানটা কবুল করবো। সুবহানাল্লাহ। তা যখন কুরবানি করবেন, কাবিল ওনার যেই ফসলাদি আছে তার থেকে বাইসা বাইসা ভালোটা নিজের ঘরের মধ্যে লইয়া খারাপটা আল্লাহ রাস্তায় কুরবানি করার জন্য পাহাড়ের উপর রেখে আসছে, খারাপ ফসলটা। আর হাবিল সে চিন্তা করতেছে, আরে আমার রবই তো আমাকে সৃষ্টি করেছে, সবই তো আমার রব আমাকে দান করেছে, এই রবকে খুশি করার জন্য কোরবানি করব। উনি ওনার যেই দুম্বা ছিল, সেই দুম্বার মধ্য থেকে সব থেকে উৎকৃষ্ট যেই দুম্বাটা, সব থেকে দামি, সব থেকে মোটা তাজা যেটা, এটা কোরবানির জন্য রেখে আসছে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিলের এই কোরবানির কথা কোরআনের মধ্যে আল্লাহ তাআলা সূরা মায়েদার মধ্যে তুলে ধরেছেন। তারা কেমন করে কোরবানি করেছিল আর তাদের কোরবানিটা কেমন ছিল এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরবানিটা কবুল করেছেন, এটা সবিস্তার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরা মায়েদায় আলোচনা করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের উপর কোরআনের আয়াত নাযিল করে জানিয়ে দেন, ওগো রাসূল, আপনার গোটা উম্মতদেরকে জানিয়ে দিন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইটা সন্তান ছিল, তাদের কোরবানির ঘটনা। তারা যখন দুইজনে কোরবানি করেছে, তাদের মধ্য থেকে একজনের কোরবানি কবুল হয়েছে, আরেকজনের কোরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন নাই। যার কোরবানিকে আল্লাহ তাআলা কবুল করেছেন তিনি হলেন হাবিল, আর যার কোরবানি আল্লাহ কবুল করেন নাই তিনি হলেন কাবিল। তাফসীরের মধ্যে লেখেন, হাবিলের কোরবানি কেন আল্লাহ কবুল করলেন? বললেন যে হাবিল আল্লাহকে খুশি করার জন্য তার সম্পদের মধ্যে থেকে সবথেকে দামি সম্পদটা আল্লাহ রাস্তায় কোরবানি করেছিল, আর কাবিল তার সব সম্পদ ছিল, তার মধ্যে থেকে সবথেকে নিকৃষ্ট বস্তুটা আল্লাহ রাস্তায় কোরবানি করেছিল। এজন্য ভালো জিনিসটা আল্লাহ রাস্তায় কোরবানি না করার কারণে আল্লাহ তাআলা তার কোরবানি কবুল করে নাই। নাউজুবিল্লাহ। এই আয়াত থেকে বোঝা যায় যে আমি যখন কোরবানি করব আল্লাহর রাস্তায়, তাহলে আমার হালাল সম্পদ থেকে কোরবানি করা দরকার আছে না নাই? আমার যে হালাল টাকা আছে, পয়সা আছে, হালাল বস্তু আছে, এই হালাল সম্পদ দ্বারা যখন আমি কোরবানি করব, এই কোরবানিটা অ্যাকসেপ্ট করবেন কে? আল্লাহ। এখন যখন কোরবানি কবুল হয়ে গেছে হাবিলেরটা, তাহলে আকলিমা সুন্দরী মেয়েটা পাবে কে? হাবিল। এখন দেখবেন যাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় নাই, যাদের অন্তরের মধ্যে কোরআন হাদিসের ইলম নাই, এরা যখন দুনিয়ার কোনো কাজে ঠেকে যায়, তখন লাস্টে তারা কি এক প্রয়োগ করে, তাদের ক্ষমতা প্রয়োগ করে যে তার সাথে যখন আমি মামলা মোকদ্দমায় কিছুতে পারি নাই, তার সাথে বোঝাপড়া আমি করতে পারি নাই, তাকে কি করে দেব? বলেন কি করে দেব? বর্তমান সমাজে এই প্রচলন কম না বেশি? আরো আসতে বলেন, কম না বেশি? বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, যখন তাদের কুরবানি কবুল করলেন না, কাবিলের অন্তরের ভিতর ছিল খারাপ ধারণা। উনি বলে বললেন, ক্বালা লা আকতুলান্নাকা, ভাই তোমার কুরবানি কবুল হয়েছে ঠিক আছে, আমি এটা দেখলাম তোমারটা কবুল হয়েছে, আমারটা কবুল হয় নাই, কিন্তু সালিশ মানে কিন্তু তাল গাছ আমার, তাল গাছ কার? তাই যা কিছু করেন না কেন, আকলিমার সুন্দর গুণ ওটা আমি নেব, প্রয়োজনে আপনাকে হত্যা করে ফেলবো। নাউজুবিল্লাহ। قال لا أقتلنك قال إنما يتقبل الله من المتقين। যখন কাবিল বললেন, ভাই আমি তোমাকে হত্যা করে ফেলবো, হাবিলের অন্তরের মধ্যে আল্লাহর মারিফাত, রাসূলের মারিফাত সবথেকে বেশি ছিল, আল্লাহর ভয় বেশি ছিল। এজন্য হাবিল বলতেছেন, ক্বালা লা আকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। ওগো আমার কলিজার টুকরা ভাই কাবিল, শোনো, তুমি যতই যা করো না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই বান্দার অন্তরের মধ্যে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, তার ইবাদতটা কবুল করেন কি? তুমি যাই করো না কেন, আমার তাকওয়া আছে বিধায়, আমার রবের ভয় অন্তরের মধ্যে আছে বিধায় আমার কুরবানি আল্লাহ কবুল করে নিয়েছে। আমার কুরবানি কে করেছে? আল্লাহ কবুল করে নিয়েছেন। এখন যখন দেখলেন যে হাবিলের সাথে আর পারতেছি না, তখন তাকে লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদি ইলাইকা লিআকতুলাক। তখন তার ভাই বললেন, হাবিল বললেন, ভাই তুমি আমাকে হত্যা করার জন্য আমার দিকে যদি হাত অগ্রসর করো তাহলে কোনো বাধা দিব না, কিন্তু আমি তোমাকে হত্যা করবো না। কেননা যে ব্যক্তি যাকে হত্যা করবে ওই হত্যাকারী তার নিজের গুনাহ এবং তাকে যাকে হত্যা করেছে তার গুনাহ, উভয়ের গুনাহ নিয়ে জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ। আছে না নাই? দেখবেন জমি জমা নিয়ে মামলা মোকদ্দমায় ঠেকে গেছে, এখন মাস্তান ভাড়া করছে। কি ভাড়া করছে? তারা সাইজ করে দাও। ভাই, ক্ষণস্থায়ী জিন্দেগির জন্য সামান্য একটু জমির জন্য আপনি একজন ভাইকে হত্যা করে ফেললেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবারা জিজ্ঞেস করলেন, আইয়ু যামবি আকবার ইয়া রাসূলুল্লাহ, সব থেকে বড় গুনাহ কোনটা, যেটা আল্লাহর কাছে সব থেকে বড় অপরাধী হিসেবে মানুষ সাব্যস্ত হবে, যেই গুনাহ করলে? আল্লাহ রাসূল অনেক বড় একটা লিস্ট দিলেন। কোন হাদিসের মধ্যে 7টা আসছে, কোন হাদিসের ভিতর 9টা আসছে, এরকম একাধিক গুনার কথা বলছেন। সেই গুনার ভিতর একটা গুনার কথা আল্লাহ রাসূল বলছেন, কতলুন নাফস, কোন মানুষকে অনর্থক হত্যা করবে, যে ব্যক্তি হত্যা করবে এই হত্যা করাটা মহাপাপ, আর এই হত্যাকারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবেন না। নাউজুবিল্লাহ। তাহলে নিজের আপন ভাই তাকে কি করে ফেললেন? হত্যা করে ফেললেন। বহুত বড় ঘটনা। যখন হাবিলকে হত্যা করে ফেললেন, হ্যাঁ, এখন এটাকে হত্যা করার পর তখন তো উনি জানতেন না যে মাটি দেবো কিভাবে, এই লাশটাকে কিভাবে আমি কি করব, গোপন করব। তখন এক তাফসীরের ভিতরে আসছে, কাবিল তার ভাই লাশটাকে কাঁধে নিয়ে গোপন করার জন্য 1 বছর পর্যন্ত চক্কর খাইছে। কত বছর? 1 বছর। কিন্তু লুকানোর কোনো সিস্টেম জানে না। এখন লুকানোর কোনো সিস্টেম জানে না, এই নিয়মটা আগে থেকে চালু ছিল না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাবাআতাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখি। আল্লাহ কোরআনের ভিতরে বলেন একটা কাক আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছে। কয়টা কাক বলেন? কয়টা কাক? দুইটা কাককে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছে। এই দুইটা কাক যখন পাঠিয়েছে, একটা কাক আরেকটা কাকের উপর হামলা করে একটাকে মেরে ফেলছে। একটাকে কি করে ফেলছে? মেরে ফেলছে। মেরে ফেলার পর যেই কাকটা জীবিত আছে ওই তার
মানে সঙ্গীকে মেরে ফেলার পর তাকে কি করবে? আল্লাহর পক্ষ থেকে আল্লাহ সিস্টেম শিখাইতেছে, তার পাও দ্বারা মাটি ছাউতেছে। মাটি কি করতেছে? ছাউতেছে, গর্ত করতেছে। তখন ওই কাঠটা নিজের ঠোঁট দিয়ে তাকে ধইরা গর্তের মধ্যে রাইখা আবার উপর দিয়ে মাটি দিয়ে দিছে। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কাবিল বলতেছেন, আরে আমি আফসোস, আমার কপাল পোড়া, আমি আমার ভাইকে হত্যা করে ফেলেছি, হত্যা করার পর আমার ভাইকে যে আমি যে কিভাবে মাটি দেবো, এই বুঝ, এই এহসাস শক্তিটাও আমার ভিতরে নাই, আমি তো কাকের থেকেও নিকৃষ্ট হয়ে গেলাম, ঠিক না বেঠিক? এই দুনিয়ায় দেখবেন যারা অপরাধ করে, অপরাধ করার পরে যে কোনো একটা আলামত চিহ্ন রেখে যায়, যায় কি যায় না? যায়। এজন্য একমাত্র যারা আল্লাহর ভয়কে, তাকওয়াকে সঞ্চয় করতে পারবে, অন্তরে ধারণ করতে পারবে, এদের কোরবানি কবুল হবে। নচেত আমার আপনার কোরবানি আল্লাহর কাছে কবুল হবে না। এই কোরবানির ধারাবাহিকতা চলতে চলতে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত চলে আসছে। এখন অন্যান্য নবীদের কোরবানির ধরন কি ছিল এটা তাফসীরের মধ্যে আসে নাই, আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানেন। কিন্তু হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন টাইম সময় আসলো, টাইম আসলো, জামানা আসলো, তখন কোরবানির ধরন চেঞ্জ হয়ে গেছে। কোরবানির ধরন কি হয়ে গেছে? চেঞ্জ হয়ে গেছে। এই নিয়মটা পরিবর্তিত হয়ে, পরিবর্তন হয়ে আজও পর্যন্ত চলছে এবং কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ চলবে। কি বলেন, চলবে কি চলবে না? চলবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন কোরবানি দিলেন, তার কোরবানির ধরনটা কেমন ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা জিজ্ঞেস করলেন, মা হাযিহিল আযাহি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, এই যে আমরা কোরবানি করি, এই কোরবানিটা কার বিধান, কার নিয়ম, আল্লাহ কখন কার উপর ফরজ করেছে? তখন রাসূল বললেন, আজ হুয়া সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওগো আমার সাহাবীরা, এই যে কোরবানির নিয়মটা দেখতেছো, এটা তোমাদের জাতির পিতা, তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে এই নিয়মটা চালু হয়েছে। সুবহানাল্লাহ। বলে যে কেমন করে চালু হয়েছে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে, গত সপ্তাহে বলছিলাম, ছোটকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বৃদ্ধ বয়সে সন্তান দান করেছিলেন। কোন বয়সে? বৃদ্ধ বয়সে। দেখবেন যখন বৃদ্ধ হয়ে যায়, ছেলে মেয়ে না হলে ওই বয়সে যে একটা সন্তান হয়, তার মহাব্বত অন্তরের মধ্যে পিতামাতার সন্তানের মহাব্বত কম থাকে না বেশি থাকে? আরেকটু জোরে বলেন, কম থাকে না বেশি থাকে? বেশি থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখলেন যে আরে ইব্রাহিমকে এই বৃদ্ধ বয়সে আমি তার সন্তান একটা সন্তান দান করেছি, এত মহাব্বত, দেখি একটু পরীক্ষা করে ইব্রাহিম আমাকে ভালোবাসে না তার সন্তানকে ভালোবাসে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পরীক্ষা করলেন। কি পরীক্ষা? কয় যাও বনবাসে রেখে আসো, তোমার স্ত্রীকে এবং সন্তানকে রেখে আসো। রাইখে ওখান থেকে চলে আসছেন রিটার্ন। চলে আসার পর দীর্ঘদিন তাফসীরের মধ্যে লেখেন, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা
ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। এই আয়াতের তাফসীরে দেখেন, ইসমাঈল আলাইহিস সালাম যখন কিশোর বয়সে পদার্পণ করেন, 8 বছর, কোন তাফসীরে 12 বছর, অর্থাৎ নিজের কাজ নিজে করতে পারেন এবং বাপের সাথে চলাফেরা করতে পারেন, এই বয়সে যখন উপনীত হইলেন, আল্লাহ বললেন, ইব্রাহিম, তোমার প্রিয় বস্তুটাকে, সন্তানটাকে কোরবানি করে দাও। সুবহানাল্লাহ বলেন। এক তো বৃদ্ধ বয়সে আল্লাহ তাআলা সন্তান দান করেছেন, এখন তাকে আবার আল্লাহ রাস্তায় কি করে দিতে বলতেছেন? কোরবানি করে দিতে বলতেছেন। এটা কিন্তু সহজ নয়, বড় কঠিন। আল্লাহর মারিফাত, আল্লাহর মহব্বত যদি 100% আমার অন্তরে না থাকে, তাহলে আমি আমার প্রিয় বস্তুটা আল্লাহর রাস্তায় দান করতে পারবো না। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহর অর্ডার পাইছেন, চলে গেছেন মক্কায়। ওই যে সন্তানদেরকে রাইখে আসছিলেন, দীর্ঘদিন পর যাওয়ার পরে দেখতেছেন ওখানে বসতি হয়ে গেছে অনেক, ঘর বাড়ি চেনা যাইতেছে না। আমি যে প্রথম শুরু জামানায় এখানে রেখে গেছিলাম, মরুভূমি ছিল, মানুষজন ছিল না, এখন দেখি মানুষের আনাগোনা আছে, মানুষ ঘর বাড়ি নির্মাণ করেছে, চিনতে পারতেছে না। মানুষের কাছ থেকে জিজ্ঞাসার পরে দেখে যে এই যে ইসমাইল থাকে এবং তার আম্মা এখানে থাকে। যাওয়ার পরে সালাম দিয়ে বলছেন, ইসমাইল, তোমাকে আমার সাথে মিনায় যাওয়া লাগবে। দেখেন, তোমাকে আমার সাথে কোন জায়গায় যাওয়া লাগবে? মিনায় যাওয়া লাগবে। এখন বাপের পরিচয় পাওয়ার পরে বাপ বলছে, সন্তান আর দেরি করতে পারে না, কেননা বাপও যেমন সন্তানও তেমন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশে মিনায় নিয়ে যাবেন। মিনায় নিয়ে যাওয়ার পর করুণ ইতিহাস, যখন ওখানে যাইয়া জবাই দেওয়ার জন্য আরো অনেক ইতিহাস আছে। থেকে প্রিয় বস্তুটা কি দেবো? আল্লাহর রাস্তায় কুরবানি দেবো। এজন্য এখন থেকে সবাই পণ করেন, আজম বিল জজম করেন, ইচ্ছা করেন যে নিয়ত করেন যে আমার হালাল টাকা, হালাল উপার্জনের যে টাকা আছে, পয়সা আছে, সম্পদ আছে, এটার দ্বারাই আল্লাহর রাস্তায় কোরবানি দেবো। এবং প্রত্যেকেই কোরবানি দেওয়ার জন্য নিয়ত করবো, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করে, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।